আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে বসে তোমরা কিভাবে বিয়েবাড়ি যাওয়ার জন্য একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। একদম পার্লারের মতন লুক আসবে, যেটা হবে খুব সফট। গরমকালে আমরা যেমনটা চাই, একদম মুখটা যাতে কালো না হয়, ঘেমে না যায়, একদম কিকিনেস ভাবটা না থাকে মুখে, আর আমাদের মুখে মেকআপটা অনেক লং লাস্টিং হতে পারে। তো প্রথমে আমি মুখটা ভালো করে পরিষ্কার করে নিলাম ল্যাক্টোক্যালামাইটের ফেস সুইপার দিয়ে। মুখ গলা সমানভাবে পরিষ্কার করেছি একটু টাইম নিয়ে। এরপরে আয়োডের টোনার ইউজ করছি, যেটা অল স্কিন টাইপ। আর এই টোনার কিন্তু আমাদের মুখের ওপেন পোর্সগুলোকে বন্ধ করতে সাহায্য করে, আর মেকআপের কোনো ব্যাড এফেক্ট আমাদের মুখে কিন্তু একদম পড়ে না, আর মেকআপ কিন্তু লং লাস্টিং হতেও সাহায্য করে। এরপরে আমি অ্যাপ্লাই করছি একটি ময়শ্চারাইজার, যেটা পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। গরমকালে এটা একদম বেস্ট, এটা কিন্তু গরমকালে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে হবে টোনার ইউজ করার পরে।
এবারে লাগবে একটা প্রাইমার, আর এটা ব্লু হেভেনের একটি প্রাইমার, যেটা একদম অয়েল ফ্রি একটি প্রাইমার। গরমকালে কিন্তু বিয়েবাড়ির মেকআপ করার সময় অবশ্যই আমাদের মেকআপ শুরু করার আগে একটা প্রাইমার দরকার। আর প্রাইমার শীতকাল হোক বা গরমকাল, অবশ্যই একটা ভারী মেকআপ করার আগে আমাদের একটু প্রাইমার ইউজ করে নিতেই হবে, কারণ ভারী মেকআপটা সুন্দরভাবে মুখের সাথে যাতে বসে, মুখটা কালো না হয়ে যায়, অনেকক্ষণ যাতে মুখে মেকআপটা লং লাস্টিং হয়, আর মুখের মেকআপ যাতে অনেক সুন্দর গ্লোয়িং থাকে, সেই জন্য একটা প্রাইমার আমাদের অবশ্যই ইউজ করে নেওয়া দরকার। আর এই ব্লু হেভেনের প্রাইমারটা কিন্তু অল স্কিন টাইপ, যেটা সবাই ইউজ করতে পারে। তো এবারে আমি ফিটমির ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করলাম। এটা হচ্ছে যে একটা ম্যাট ফিনিশ দেয়, আর গরমকালে এরকম ম্যাট ফিনিশ দেয় ফাউন্ডেশন আমরা সবাই ব্যবহার করে থাকি। বিশেষ করে আমরা যারা অয়েলি স্কিন আছি তারা কিন্তু আমরা এই ফিটমির ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে থাকি। ফাউন্ডেশনটা মুখে ড্যাব ড্যাব মোশনে লাগানোর পরে ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে টাইম নিয়ে ব্লেন্ড করব। যত ভালো ব্লেন্ড করব তত ভালো মুখে ফাউন্ডেশনটা বসবে। আমাদের স্কিন টোন থেকে এক টোন উপরে এমন একটি শেড নিয়ে আমাদের কিন্তু ফাউন্ডেশন ব্যবহার করতে হবে।
কনসিলার প্যালেট আমি এখানে নিয়ে নিয়েছি ইনসাইটের। এবারে প্রথমেই আমি কাজ করব আইব্রুর। আইব্রুর ওপরে আর নিচে কনসিলার দিয়ে একটা শেপ করে নিচ্ছি, আমার আইব্রু যে শেপে রয়েছে এরকমভাবেই, যাতে আইব্রুটা দেখতে অনেক আই ক্যাচিং লাগে। মেকআপের পর মুখের সাথে আইব্রুটা খুব সুন্দর সেট করে, সেই জন্য আমি সুন্দর করে এবারে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবো। দেখো একটা সুন্দর শেপ আসছে।
বিয়েবাড়ির মেকআপ লুক ক্রিয়েট করার জন্য অবশ্যই কিন্তু আইব্রুটা একটু ড্র করা দরকার। তবে আমি আইব্রু কখনোই ড্র করি না, সেটা করার কোনো প্রয়োজন হয় না আমার। তবে একদম একটু ভ্রুর একদম শেষ বরাবর থেকে একটুখানি আমি আজকে আইব্রু পেন্সিলটা ইউজ করে একটু স্মাচ করে নিয়েছি, ব্যাস এইটুকুই। এরপরে চলো তোমাদের সঙ্গে আই মেকআপটা শেয়ার করা যাক। আমি এখানে একটু কনসিলারটা সেট করে নেবো ল্যাকমের লুজ পাউডার দিয়ে। আর এটা কিন্তু হালকা হালকা পরিমাণে নিয়ে অ্যাপ্লাই করতে হবে, একটু বেশি এক গাদাখানিক অ্যাপ্লাই করলে কি হয় না, একদম পুরো সাদা সাদা হয়ে যায় চোখের উপরটা, আর তখন কিন্তু একদম ভালোও লাগে না এই মেকআপটা হওয়ার পর। তো এরপর আমি একটা ব্রাউন শেড নিয়েছি, আর ব্রাউন শেডটা নেওয়ার পরে নিচ থেকেও আমি দিয়ে নিয়েছি ব্রাউন শেডটা চোখের নিচ থেকে। এবার একটা এমনি প্লেন ব্রাশের সাহায্যে সুন্দর করে ব্রাউন শেডটা আমি কিন্তু একটুখানি স্মাচ করে নিচ্ছি।
তো এরপরে আমি একটু ডিপ গ্রিন শেড নিলাম, এটাকে নিয়ে চোখের ওপর থেকে লাগাবো। আর তারপরেই কিন্তু সুন্দর করে একটা প্লেন ব্রাশের সাহায্যে আস্তে আস্তে ব্লেন্ড করে নেব, যাতে করে একটা ন্যাচারাল লুক আসে, খুব একটা হেভি যেন না দেখায়। এই গরমকালে একটু সফট, একটু হালকার ওপর থেকে মেকআপ করতে আমরা সবাই ভালোবাসি। আর বিয়ে বাড়ি মানে একটু হালকার ওপর থেকে মেকআপ হবে, তাহলে আমরা মেকআপটা করে অনেক স্বস্তিও পাবো। এরপরে আমি একটা শিমারি শেড নিয়েছিলাম হোয়াইট হোয়াইট কালারের, তো ওটাকে নিয়ে আমি সুন্দর করে চোখের উপরে লাগিয়ে দিয়ে আর তারপরে আবারও স্মাচ করে নিয়েছিলাম একটা ব্রাশের সাহায্যে। এবারে যাতে চোখটা আরও একটু আই ক্যাচিং লাগে সেই জন্য ল্যাকমের আইকনিক আইলাইনার দিয়ে সুন্দর করে আমি চোখটা দেখো এঁকে নিচ্ছি, মানে খুব একটা বেশি টানা দিইনি, হালকার ওপর থেকে। এরপরে আমি দেখো চোখের নিচ থেকে কাজল অ্যাপ্লাই করছি, মানে চোখের ওয়াটার লাইন থেকে এলেটিনের কাজল। তারপরে একদম চোখের নিচ থেকে আমি হাফ অ্যান্ড হাফ একটুখানি কাজল অ্যাপ্লাই করলাম। এবারে আমি সুন্দর করে একটুখানি স্মোকি করে নেবো, এই জন্য আমি একটুখানি কালো আইশ্যাডো নিলাম, নিয়ে সুন্দর করে চোখের ওয়াটার লাইন থেকে একটুখানি কালো আইশ্যাডোটা অ্যাপ্লাই করলাম আর চোখের নিচ থেকে কাজলের উপর থেকে একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে করে অনেকক্ষণ আমার কিন্তু চোখের কাজলটা লং লাস্টিং হয়, একদম গলে না যায় সেই কারণে। এরপরে আমি অ্যাপ্লাই করেছি একটুখানি মাস্কারা ব্লু হ্যাভেনের। ফলস আইল্যাশার লাগাতে আমার ভালো লাগে না, সেই জন্যই আমি মাস্কারাটা অ্যাপ্লাই করি। ওই দুবার মতন চোখের পাতা অ্যাপ্লাই করলে চোখের পাতাগুলো খুব সুন্দর বড় বড় হয়ে যায় আর এটাই আমার কমফোর্টেবল লাগে। এরপরে আমি ফিটমির এই কম্প্যাক্টটা অ্যাপ্লাই করছি, আর এটা গরমকালের জন্য বেস্ট একটি কম্প্যাক্ট। এটাতে ঘাম খুব কম হয় আর অনেকটা বেশি আমাদের মুখে অয়েল কন্ট্রোল করে। আর এই কম্প্যাক্ট পাউডারটা কিন্তু অল্প অল্প পরিমাণে নিয়ে নিয়ে কিন্তু একটু একটু করে অ্যাপ্লাই করতে হবে, তাতে করে একটা ন্যাচারাল লুক আসে। এক গাদা নিয়ে অ্যাপ্লাই করলে মুখ এক্সট্রা সাদা হয়ে যায়। আর তারপরেই আমি একটা প্লেন ব্রাশের সাহায্যে সুন্দর করে ডাস্ট আউট করে নিচ্ছি এক্সট্রা পাউডারগুলো, আর যাবতীয় যা আমি অ্যাপ্লাই করেছি মুখে সব সুন্দরভাবে ডাস্ট আউট হয়ে গেছে। এরপরে আমি এখানে সুইস বিউটির ফিক্সার দিয়ে সুন্দর করে মেকআপটা কিন্তু একদম ফিক্সড করে নেব, তো একদম ঘামটাও হবে না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ আমাদের মুখে ভালো থাকবে। সবশেষে আমি একটি ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করছি, যেহেতু কালারটা খুব ডিপ মেরুন তাই হালকা পরিমাণে অ্যাপ্লাই করেছি, তা না হলে ঠোঁটটা একদম কালচে কালচে হয়ে যাবে, কালারটা এতটাই ডিপ। এরপরে হাইলাইটার দিয়ে আমি পুরো মেকআপটাকে কমপ্লিট করলাম, অনেক বেশি গ্লোয়িং হবে। বিয়েবাড়ির মেকআপ যেহেতু হাইলাইটারটা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এই আমার ফাইনাল লুক। ব্যাস একটা বড় কানের দুল, কারণ আমি গলায় কিছু পরিনি আর গরমকালে গলায় কিছু পরতেই ভীষণ অস্বস্তি হয়। এবার ম্যাচিং করে আমি সবুজ চুড়ি পরে নিয়েছি, সবুজ শাড়ির সাথে একটু ফুলিয়ে চুলের সামনেটা পাফ করে খোপা করে নিয়েছি। তো এই আমার আজকের বিয়েবাড়ির মেকআপ লুক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর গরমকালে তোমরা এভাবেই কিন্তু বিয়েবাড়িতে মেকআপ করতে পারো।